আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি বোঝার চেষ্টা করব ইনডেন্টিং এবং বায়িং এই বিজনেসগুলোর সুবিধা এবং অসুবিধাগুলো কী কী। তারপর আমরা জানার চেষ্টা করব আপনি কোন কোন ইন্ডাস্ট্রিতে ইনডেন্টিং এবং বায়িং বিজনেসটা করতে পারেন। দেন আমরা একটু দেখব যে বাংলাদেশে ইনডেন্টিং এবং বায়িং বিজনেসের বর্তমান চিত্রটা কেমন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করি। দেখুন, ইনডেন্টিং এবং বায়িং এটা এমন এক business, এখানে আসলে অনেক ধরনের ফ্যাসিলিটি আছে, বাট আমি সবগুলো ফ্যাসিলিটি নিয়ে কথা বলবো না। আমি আপনাদের জন্য কিছু ফ্যাসিলিটি পয়েন্ট আউট করেছি, ওইগুলো নিয়ে স্পেসিফিক কথা বলবো। সর্বপ্রথম যে ফ্যাসিলিটিটার কথা বলতে চাচ্ছি সেটা হলো, এটা এমন এক ব্যবসা, এই ব্যবসায় আপনার বড় ধরনের কোনো পুঁজি লাগবে না। বিশেষ করে আপনার কোনো ধরনের মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি এগুলা লাগবে না। দ্বিতীয়ত যেটা বলবো সেটা হলো, আপনার বড় ধরনের পুঁজি লাগবে না, এটা সত্য, বাট কিছু ক্যাপিটাল আপনার অবশ্যই লাগবে, because you have to submit lot of samples in this arena. কারণ হলো আপনি যে ইন্ডাস্ট্রিতে ইনডেন্টিং business করেন না কেন, আপনাকে প্রচুর পরিমাণে স্যাম্পল সাবমিট করতে হবে। সো এই স্যাম্পলের জন্য আপনার কিছু পুঁজি তো অবশ্যই লাগবে। তারপর আপনি যে সুবিধাটি পাবেন সেটা হলো, এই ব্যবসাগুলো আপনাকে ইন্টারন্যাশনালি একটা নেটওয়ার্ক তৈরি করতে সহায়তা করবে, যে ব্যাপারটা আমি এর আগেও আপনাদেরকে বলেছি। এছাড়াও এটা এমন এক ব্যবসা যে ব্যবসাটাতে আপনি অল্প পুঁজিতে ভালো মুনাফা তৈরি করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই ইনডেন্টিং বিজনেসটা একটা লং টাইম সাস্টেইনেবল business. মানে হচ্ছে আপনি যখন কোনো একটা কোম্পানির বাংলাদেশি এজেন্ট হিসেবে কাজ করবেন, তখন এই এজেন্সিশিপটা আপনার লং টাইম থাকবে, আপনি লং টাইম business করতে পারবেন। এটা হলো এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা, যে বিজনেসটা আপনি জেনারেশন বাই জেনারেশন করে যেতে পারবেন। যে আপনি শুরু করেছেন, আপনার নেক্সট জেনারেশন, তারও নেক্সট জেনারেশন ধরে এই ব্যবসাটা করে যেতে পারে। এটা হলো এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা। পরবর্তীতে আরেকটা সুবিধার কথা বলবো, সেটা হলো যারা ইনডেন্টিং business করেন তাদের আরেকটা বড় ফ্যাসিলিটি হলো আপনি নতুন নতুন প্রোডাক্টের অটো ফ্যাসিলিটি পেয়ে যাবেন। লাইক আপনি যে কোম্পানির ইন্ডেন্টর হিসাবে কাজ করেন অথবা যে কোম্পানির এজেন্ট হিসেবে আপনি বাংলাদেশে কাজ করেন, ওই কোম্পানি যখন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসবে, সময়ের সাথে সাথে তারা যখন নতুন নতুন প্রোডাক্ট আবিষ্কার করবে, ওই প্রোডাক্টগুলোরও কিন্তু আপনি অটোমেটিক এজেন্সিশিপ পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু একটা অটো ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন। এটা হলো এই ব্যবসার আরও একটি বড় সুবিধা। তারপর বলবো, যারা বাইং হাউজে কাজ করেন তারা কিন্তু লোকাল সাপ্লায়ারদের কাছ থেকে আলাদা কিছু ফ্যাসিলিটি পেয়ে থাকেন, একটু এক্সট্রা কেয়ার পেয়ে থাকেন। কারণ লোকাল সাপ্লায়াররা সবসময় চায় তার প্রোডাক্টটা এক্সপোর্ট হোক, সেজন্যই কিন্তু তারা বাইং হাউসদের সাথে একটা ভালো রিলেশন তৈরি করে, যেন তাদের প্রোডাক্টটা সেল করতে পারে খুব সহজ। সো আপনি লোকাল মার্কেটে যখন বাইং হাউস নিয়ে কাজ করবেন, তখন কিন্তু আপনি এই ধরনের ফ্যাসিলিটি পাবেন, বিশেষ করে লোকাল সাপ্লায়ারদের কাছ থেকে। বাইং হাউসের ক্ষেত্রে আপনি আরও কিছু ফ্যাসিলিটি পাবেন, যে সমস্যাগুলো যাদের ফ্যাক্টরি আছে তারা ফেস করে, বাট আপনাকে ফেস করতে হবে না। লাইক ধরুন কোনো একটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে তাৎক্ষণিক, সেক্ষেত্রে কিন্তু অ্যাজ এ বাইং হাউস আপনার কিন্তু ওই প্রবলেমটা ফেস করতে হবে না। কিন্তু যারা লোকাল সাপ্লায়ার তারা কিন্তু এই প্রবলেমগুলো কন্টিনিউ ফেস করে। হ্যাঁ, আপনাকে হয়তো আপনার প্রোডাক্টের কস্টের সাথে ওই কস্টটা বৃদ্ধি পাবে, বাট তাৎক্ষণিক যে প্রবলেমটা, বিশেষ করে কন্ট্রাক্ট করার পরে যদি প্রোডাক্টের দাম বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে না। তারপর আরেকটা সুবিধা আছে, ধরুন প্রোডাক্ট যখন প্রোডাকশনে থাকে তখন অনেক ধরনের প্রোডাক্ট নষ্ট হয়। সো নষ্ট হওয়া এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে কিন্তু আপনার তেমন কোনো হেডেক থাকবে না। সো বাইং হাউসে কিন্তু এই ফ্যাসিলিটিগুলো আপনি পাবেন, কারণ আপনি তার সাথে কন্ট্যাক্ট করে আপনার পছন্দ অনুযায়ী, বিশেষ করে কোয়ালিটি অনুযায়ী কোয়ান্টিটি আপনি নির্ধারণ করবেন। এই কোয়ান্টিটির বাইরে যে এক্সট্রা ওয়েস্টেজগুলো আছে এগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না। তাছাড়াও বিভিন্ন ফ্যাক্টরিতে দেখবেন মাঝে মাঝে শ্রমিক অসন্তোষ সৃষ্টি হয়। So as a buying house আপনার কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে না। বিশেষ করে আপনি বাইং হাউসের ক্ষেত্রে এই এক্সট্রা ফ্যাসিলিটিগুলো পেয়ে যাচ্ছেন। আশা করি ব্যাপারগুলো আপনাদেরকে বুঝাতে পেরেছি। এছাড়াও কাজ করতে গেলে আরও নানান সময় নানান ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, সেটা কাজ করতে গেলে বুঝতে পারবেন। এই মুহূর্তে হয়তো আমি সেগুলো নিয়ে আর কথা বলছি না। তো আশা করি ইনডেন্টিং বিজনেস এবং বাইং বিজনেসে কি কি সুবিধা পাওয়া যায় এগুলোর ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। দেখুন, একটা বিজনেসে যেমন অনেকগুলো সুবিধা আছে, তার পাশাপাশি কিছু অসুবিধা থাকবে, এটাই স্বাভাবিক। তো প্রথমেই বলছি যে এই বিজনেসটাতে আপনার প্রচুর পরিমাণে ইনভেস্ট লাগবে না, বাট কিছু ক্যাপিটাল আপনার লাগবে, যেটা দিয়ে আপনি business পরিচালনা করবেন, অফিস মেনটেন করবেন এবং বিভিন্ন জায়গায় স্যাম্পলিং করবেন। সো এই জন্য আপনার কিছু ক্যাপিটালের প্রয়োজন হবে। এটাকে আমি একটা ছোট অসুবিধা হিসেবে ট্রিট করছি। তারপরে দ্বিতীয় অসুবিধা যেটা হবে সেটা হলো আপনি ইনডেন্টিং এবং বায়িং business করার জন্য আপনাকে কিন্তু ইম্পোর্ট এবং এক্সপোর্টের ব্যাপারে অনেক নলেজ থাকতে হবে। যাদের বিশেষ করে ইম্পোর্ট এবং এক্সপোর্টের নলেজ আছে তারাই মূলত ইনডেন্টিং এবং বায়িং বিজনেসটা খুব সহজে করতে পারবেন। তাই এক্ষেত্রে অবশ্যই আপনার ইম্পোর্ট এবং এক্সপোর্টের নলেজটা থাকতে হবে। দেন হলো যারা ইনডেন্টিং বিজনেস করেন বিশেষ করে তাদের জন্য আপনাকে ওয়ার্ল্ড মার্কেটে একটু ভালোভাবে চোখ রাখতে হবে যে নতুন নতুন কি কি প্রোডাক্ট আসছে, মার্কেটে কোন কোন প্রোডাক্ট ঢুকছে, ওই কোম্পানিগুলোর সাথে আপনাকে কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে এজেন্সিশিপ আনতে হবে। সো এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপর বলবো যারা বাইং হাউস করবেন অবশ্যই বাইং হাউস করার জন্য আপনার মার্চেন্ডাইজিং নলেজ থাকতে হবে। উইদাউট মার্চেন্ডাইজিং নলেজ আপনি কিন্তু বাইং হাউস পরিচালনা করতে পারবেন না। সো এটা কিন্তু একটা অসুবিধা, সেটা হলো আপনার এই নলেজটা থাকতে হবে। নলেজটা থাকলেই এটাকে আপনি সুবিধাতে পরিণত করতে পারবেন। আর যদি এই নলেজটা না থাকে তাহলে আপনার জন্য বাইং বিজনেস করা কঠিন হয়ে যাবে, কেননা অন্য কোনো মার্চেন্ডাইজারের সহযোগিতা নিয়ে আপনাকে ব্যবসাটা পরিচালনা করতে হবে। সো এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। আর ইনডেন্টরদের জন্য আরেকটা অসুবিধা, সেটা হলো আপনাকে মাঝে মাঝে লার্জ স্কেল সেলিং চ্যালেঞ্জ নিতে হবে। বিশেষ করে আপনি যখন কোনো একটা কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করবেন, ওই কোম্পানিটা হয়তো আপনাকে ইয়ারলি একটা টার্গেট দিয়ে দিবে, বড় টার্গেট দিয়ে দিবে যে এই বছর তুমি আমার এত পরিমাণ প্রোডাক্ট সেল করে দিবে। সো আপনাকে এই ধরনের চ্যালেঞ্জ নিতে হবে যে লার্জ স্কেলে সেলিং যে চ্যালেঞ্জটা আছে, এই চ্যালেঞ্জটা আপনাকে মাঝে মাঝে নিতে হবে। তো মোটামুটি এগুলোই অসুবিধা, এর থেকে খুব বেশি অসুবিধা আমার কাছে মনে হয় না আছে। এই ব্যাপারগুলো যদি কনফার্ম করতে পারেন, আমার বিশ্বাস আপনারা ইনডেন্টিং এবং বাইং বিজনেসে খুব ভালো করতে পারবেন।
দেখুন, আপনাকে ইনডেন্টিং এবং Buying Business করার শুরুতেই আপনাকে পরিকল্পনা করতে হবে যে আপনি কোন কোন সেক্টরে ইনডেন্টিং এবং Buying Business করতে চাচ্ছেন। কারণ হলো প্রত্যেকটা সেক্টরেই মোটামুটি কাজ করার প্রক্রিয়াটা 70 থেকে 80% সেম, বাট 20 থেকে 30% যে ভিন্নতা আছে, এই ভিন্নতার জন্যই কিন্তু সেক্টর ওয়াইজ আপনাকে কোথাও কিছু কিছু কাজ বেশি করতে হবে, কোথাও কিছু কিছু কাজ কম করতে হবে। তাই আপনাকে আগে থেকেই প্রি প্ল্যান করতে হবে যে আপনি কোন সেক্টরে ইনডেন্টিং এবং Buying Business করতে চাচ্ছেন। তো আমি কয়েকটা সেক্টরের কথা বলবো যে সেক্টরগুলোতে আপনারা চাইলে ইনডেন্টিং business করতে পারেন। তার ভিতরে সর্বপ্রথম বলবো কমার্শিয়াল সেক্টর। এই কমার্শিয়াল সেক্টরে বিশেষ করে আপনার ফুড ইন্ডাস্ট্রিতে এখন অনেক ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করা যায়, কারণ আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জ হচ্ছে, নতুন নতুন ফুডের সাথে আমরা পরিচিতি পাচ্ছি। ওয়ার্ল্ডে বিভিন্ন বড় বড় ফুড কোম্পানি আছে যাদের ফুডগুলো এনে এই দেশে আপনি লোকাল এজেন্ট হিসাবে কাজ করতে পারেন। তাছাড়াও বেবি ফুড আছে, বেবি ফুড নিয়েও কাজ করতে পারেন, কারণ মার্কেটে এটার চাহিদা অনেক। এছাড়াও আছে FMCG, যেটাকে আমরা বলি ফাস্ট মুভিং কনজিউমার গুডস, এগুলো নিয়েও কিন্তু আপনারা ইনডেন্টিং business করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নতুন নতুন কোম্পানির সাথে কাজ করতে হবে। তারপরে যে সেক্টরটার কথা বলবো সেটা হলো ইন্ডাস্ট্রিয়াল সেক্টর। বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি আছে, সো ইন্ডাস্ট্রিয়াল সেক্টরেও আপনারা কাজ করতে পারেন। ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়, লাইক তাদের র ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়, তাদের প্যাকিং ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়, দেন হলো কেমিক্যালসের প্রয়োজন হয়। সো আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, তাদের কোন কোন ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়, এইগুলো সম্পর্কে আপনার আগে একটা স্পষ্ট ধারণা থাকতে হবে। দেন আপনি তাদের প্রোডাক্ট অনুযায়ী কাজ করতে পারবেন। এই জন্যই বলি যে ইন্ডাস্ট্রি নির্বাচন করাটা আপনার জন্য খুব ইম্পর্টেন্ট, যে আপনি কোন সেক্টরে কাজ করতে চাচ্ছেন। তারপরে আরেকটা ইন্ডাস্ট্রি নিয়ে কথা বলবো, সেটা হলো মেশিনারিজ। আগেই বলেছি বাংলাদেশে যেহেতু প্রচুর পরিমাণে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, সো এগুলোতে প্রচুর পরিমাণে মেশিনের প্রয়োজন হয়। সো আপনি কিন্তু মেশিনারি সেক্টরেও ইনডেন্টিং করতে পারেন। এক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হলো মেশিন সম্পর্কে খুব ভালো জানে এই ধরনের কারো সহযোগিতা নিতে হবে, অথবা আপনি যদি নিজে জানেন তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আপনার জন্য এই সেক্টরে কাজ করাটা আরও সহজ হয়ে যাবে। তারপরে যে সেক্টরটা নিয়ে কথা বলবো সেটা হলো ইলেকট্রনিক ইন্ডাস্ট্রি। ইলেকট্রনিক ইন্ডাস্ট্রি নিয়েও আপনারা কাজ করতে পারেন। নতুন নতুন ইলেকট্রনিক্স ডিভাইস যারা তৈরি করে, বিশেষ করে সারা ওয়ার্ল্ডে নতুন নতুন অনেক প্রোডাক্ট আসে, নতুন নতুন ইলেকট্রনিক্স কোম্পানিগুলো আসে, সো তাদের এজেন্ট হিসাবে বাংলাদেশে আপনি কাজ করতে পারবেন। সবশেষ আমি যে ইন্ডাস্ট্রিটার কথা বলবো সেটা হলো ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি। এই ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রিটা এখনও রাইজিং ইন্ডাস্ট্রি বাংলাদেশে। সো এই ইন্ডাস্ট্রিটাতে আপনি কাজ করতে পারবেন, এখানে অনেক সম্ভাবনা আছে। আর সবচেয়ে বড় সুবিধা হলো এখানে প্রোডাক্টের অনেক ধরনের ভেরিয়েশন আছে। লাইক ধরুন এখানে আপনার API আছে, যেটাকে আমরা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রেডিয়েন্টস বলি। তারপরে আপনার ইন্টারমিডিয়েটস আছে, তারপরে আপনার এক্সিপিয়েন্টস আছে, দেন হলো বিভিন্ন ধরনের নিউট্রাসিউটিক্যালস প্রোডাক্ট আছে, তারপরে আপনার ভেটেরিনারি আইটেমস আছে এখানে অনেক। সো এখানে প্রোডাক্টের অনেক ভেরিয়েশন আছে। তাছাড়া এখানেও কিন্তু আপনার প্যাকিং ম্যাটেরিয়ালস আছে, অনেকে শুধুমাত্র প্যাকিং ম্যাটেরিয়ালস নিয়েই কিন্তু কাজ করে। সো এখানে অনেক ধরনের ভেরিয়েশন আছে, অনেক ধরনের কাজের জায়গা আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই ইন্ডাস্ট্রিটা যেহেতু এখনো রাইজিং ইন্ডাস্ট্রি, সো এখানে খুব সহজে কাজ করতে পারবেন। এবার একটু কথা বলবো বাইং ইন্ডাস্ট্রিগুলো নিয়ে। বাইং ইন্ডাস্ট্রিগুলোতে সর্বপ্রথম যেটা আছে সেটা আপনারা সবাই জানেন, যেটাকে আমরা RMG বলি, রেডিমেড গার্মেন্টস। কারণ বাংলাদেশে বাইং ইন্ডাস্ট্রিটা তৈরি হয়েছে কিন্তু রেডিমেড গার্মেন্টসকে দিয়েই। সো এখানে ফার্স্ট চয়েস হলো আপনার রেডিমেড গার্মেন্টস। দেন হলো আপনি লেদার নিয়েও কাজ করতে পারেন। লেদারেরও চাহিদা দিন দিন বাড়ছে, বিশেষ করে লেদারেও কিন্তু Buying Business করা যায় ইজিলি। লেদারের পরে আছে এখানে জুট আছে। জুটটা তো আমাদের একটা সিগনেচার প্রোডাক্ট, যেটা আমরা হারিয়ে ফেলছি, এখন আবার নতুন করে শুরু হচ্ছে। সো জুটটা নিয়েও কাজ করতে পারেন। এর পাশাপাশি আছে আপনার বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট আছে, হ্যান্ডিক্রাফট নিয়েও আপনি কাজ করতে পারেন। সো এখানেও অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আপনারা কাজ করতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কোন কোন ইন্ডাস্ট্রিগুলোতে আমাদের কাজ করার সম্ভাবনা আছে। দেখুন, যদি বলতে হয় বাংলাদেশে ইনডেন্টিং এবং বাইং ব্যবসার অবস্থা কি, আমি এক কথায় বলবো আলহামদুলিল্লাহ। বাংলাদেশে বর্তমানে ইনডেন্টিং এবং বাইং ব্যবসার অবস্থান খুবই ভালো। আমি যতদূর জানি বাংলাদেশ ইনডেন্টিং এজেন্ট অ্যাসোসিয়েশন BIAA এর সূত্র মতে বাংলাদেশে বর্তমানে 2000-এরও বেশি ইনডেন্টিং হাউস কাজ করছে সারা পৃথিবীব্যাপী বিভিন্ন কোম্পানির এজেন্ট হিসেবে, আর প্রতিনিয়তই এর সংখ্যা আরও বেড়ে যাচ্ছে। সো এক্ষেত্রে বলবো ইনডেন্টিং বিজনেসটা আপনারা করতে পারেন, কারণ হাজার হাজার মানুষ এই বিজনেসটা কন্টিনিউ করছে। তারপরে বলবো বাইং হাউসের কথা। BGBA Bangladesh garment buying house association এর তথ্য মতে বাংলাদেশে রেজিস্ট্রিকৃত বাইং হাউসের সংখ্যা হলো 1597টি। এটা হলো রেজিস্টার্ড, বাট নন রেজিস্টার্ড হয়তো আরও বেশি আছে, যেটা আমার এক্স্যাক্ট সংখ্যাটা জানা নেই, বাট রেজিস্টার্ডকৃত বাইং হাউস আছে বর্তমানে 1597টি। এটা BGB এর তথ্য অনুযায়ী বলছি। তো আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশে আসলে এই ইনডেন্টিং এবং বাইং হাউসের বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে। এই সেক্টরটা যতই দিন যাবে তত বেশি গ্রো করবে, কারণ নতুন নতুন প্রোডাক্ট মার্কেটে আসবে, নতুন নতুন প্রোডাক্ট আবার লোকাল মার্কেটে তৈরি হবে, যেগুলো বাইরে এক্সপোর্ট হচ্ছে। সো আশা করছি এই ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যদি আপনারা এই সেক্টরে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আগে আপনারা এক্সপোর্ট ইম্পোর্টের নলেজটা নেবেন, দেন ইনডেন্টিং এবং Buying Business করতে পারবেন। তো সবশেষে আজকের ভিডিওটা যদি আমরা আরেকবার একটু রিক্যাপ করি, তাহলে আমরা দেখব আজকের ভিডিওতে আমি বেসিক্যালি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে আমাদের ইনডেন্টিং এবং বাইং এই বিজনেসগুলোর সুবিধা এবং অসুবিধাগুলো কী কী। তারপর আমি বোঝাতে চেয়েছি যে আমরা কোন কোন সেক্টরে এই ব্যবসাগুলো করতে পারি। দেন আমরা দেখলাম বাংলাদেশে এই বিজনেসগুলোর বর্তমান চিত্রটা কেমন। তো আশা করছি আমি যা বোঝাতে চেয়েছি আপনারা তা বুঝতে পেরেছেন। যদি আপনারা বুঝতে পারেন সেটাই আমার সার্থকতা। তো আজ তাহলে এ পর্যন্তই থাকুক, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।